Zoom করি, ওই যে ও এই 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 সোজাসুজি একটা মোটর দেখা যাচ্ছে, ওই যে ওইটা। মাত্র আসলেন? আপনারা দেখতে পাচ্ছেন যে চাচা মাত্র আসলো মাছ মারতে। আজকে আর কিছু হবে না, কারণ প্রথম দিন ছিল তো, এজন্য একটু অসুবিধা হয়েছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? সবাই আশা করি অনেক অনেক ভালো আছো। তো তোমাদের মাঝে আমি আরও একটু নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আজকেরা। তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে যে আগের দিনকের ভিডিওর মতোই। তো আগের দিন আমি গেছিলাম কিন্তু তোমাদের মাছ মারা দেখাইতে, তো মাছ মারা কিন্তু আমি তোমাদেরকে দেখাইতে পারিনি। তো দেখাইতে পারিনি এই কারণে যে ওই জায়গাটায় কিন্তু যাওয়া পসিবল ছিল না। ওই জায়গাটায় যাইতে গেলে ভিজে যাইতে হইতো, যার কারণে কিন্তু আমি তোমাদের মাছ মারাটা দেখাইতে পারিনি। তো আজকের আমি আবার যাচ্ছি সেই জায়গায় মাছ মারা দেখতে, এবং আমি চেষ্টা করব তোমাদের সবাইকে মাছ মারা দেখাইতে। অবশ্যই আজকেরা প্রপারলি একদম ঠিকঠাকভাবে চেষ্টা করবো যে তোমরা মাছ মারা দেখতে পারো কি না। তো চলো তোমাদের মাছ মারা দেখাইতে নিয়ে যাই, দেখি আজকের যেভাবেই হোক তোমাদের মাছ মারা দেখাইতে নিয়ে যাবোই। তো এখানে সামনে ভ্যান চালানো শেখাচ্ছে নাকি, বুঝলাম না কি করতেছে। তার ওকে হুম তো বন্ধুরা যাওয়া যাক। সেই আমাদের গ্রাম অঞ্চলে যে রাস্তাগুলো, সেই রাস্তার চারিপাশে যেসব গাছ, এগুলো আর কি অস্থির লাগে। বেল গাছ, বেল গাছে বেল হইছে। তো অনেকদিন সাইকেল রাইড দেওয়া হয় না, লং রাইড যেতে মনে করা যায় একটু হালকা পাতলা বেশি দূর যাব। তা এক হাতে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে সাইকেল চালা এভাবে হয় না। চেস্ট মাউন্ট কেনা লাগবে, চেস্ট মাউন্ট কিনলে তারপরে হবে হয়তো। চেস্ট মাউন্টটা কেনা লাগবে। তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট যদি থাকে তাহলে কিন্তু আমি চেস্ট মাউন্ট অবশ্যই কিনবো। চেস্ট মাউন্ট কিনলে কিন্তু চেস্ট মাউন্টটা আমার বুকে থাকবে, বুকে চেস্ট মাউন্টে ফোনটা লাগিয়ে কিন্তু ভিডিও করতে পারবো। আর এখন যেহেতু হাতে ধরে ভিডিও করতে হচ্ছে, আর যখন চেস্ট মাউন্ট থাকবে তখন কিন্তু আর হাতে ধরা লাগবে না, তখন আমি প্রপারলি দুই হাত দিয়েই সাইকেলটা চালাইতে পারবো এবং ভালোভাবে কন্ট্রোলিং হবে, গ্রিপও হবে। চলো কি গুলশান মে। তো দেখতে দেখতে সেই জায়গায় চলেই আইছি। আগের দিনও দেখাইছিলাম কিন্তু আপনাদের এই যে এই জায়গাটা, গিয়ারটা হাই করি, হাই করা হয়ে গেছে। এসে জে স্যার। তো দেখি নিচে নেমে দেখি এখানে কয়জন মাছ মারতেছে।
দেখছেন বন্ধুরা, এক হাত দিয়ে পড়েই গেছিলাম প্রায় ব্রেক ধরার সময়, এক হাত দিয়ে কিন্তু কন্ট্রোলিং হয় না, পাওয়া যায় না। মাছ মারতে মাত্র আসলেন নাকি? মাত্র আসলেন? বন্ধুরা দেখতে পাচ্ছেন যে চাচা মাত্র আসলো মাছ মারতে। বন্ধুরা এখান থেকে যাওয়া যাক, আমি যার খুঁজতে আইছি সে এখানে নাই, তো সামনের দিকে যে যাওয়া যাক, দেখি সামনের দিকে কোন জায়গায় আছে সেটা দেখা যাক। এখানে কিন্তু অনেকটাই উঁচু জায়গা, তো যার কারণে গিয়ার লো করে রাখছি, লো করে উঠতেছি এখান থেকে, অনায়াসে কিন্তু উঠে গেলাম এখান থেকে। গিয়ার সাইকেলের একটা সুবিধা, হ্যাঁ গিয়ারটা হাই করলাম। তো ওই যে চাচার দেখাইছি ওই চাচা কিন্তু মাত্র আইসে মাছ মারতে। তখন আমি সামনের দিকে যাই, যাকে খুঁজতে আইছি সে কোথায় বসেছে সেটা দেখতে হবে, খুঁজতে হবে। দেখি আগে যে আগের দিন যেইখানে গেছিলাম ওইখানেও আছে কিনা, সম্ভবত ওইখানেই থাকবে ও। তো চলো বন্ধুরা যাওয়া যাক। এইটা ফুড ফ্যাক্টরি, এখানে যে পোলট্রির খাবারগুলো তোমরা কিনে খাওয়াও যাদের ফার্ম আছে এবং সবাই চেনো, সেই পোলট্রির খাবার তৈরি করা হয় এখানে। এই যে বৃষ্টির সময় এইসব পানি উঠে গেছে এখানে, মনে করেন যে জাল টাল দিয়ে মাছ মারতো সবাই, সব কিছু আর কি, সব জায়গায় পানি উঠে গেছে, এখনো পানি আছে এখানে। অনেক সাউন্ড এইখান থেকে, এটা সাউন্ড প্রায় আমাদের বাড়ি থেকে শোনা যায়, বাড়ি থেকে প্রায় এটা এক কিলোমিটার হবে, তাও এখান থেকে আমাদের বাড়ি পর্যন্ত সাউন্ড শোনা যায়। শীতকালে শোনা যায় সাউন্ড, গরমকালে শোনা যায় না, কারণ শীতকালে কেন জানি শোনা যায় বুঝি না, গরমের সময় শোনা যায় না আর কি। শীতকালে আমার মনে হয় যে শীতকালে সব থেকে নিরিবিলি থাকে একটা জায়গা, সব থেকে নিরিবিলি থাকে শীতকালে, তো যার কারণে মনে হয় শীতকালে সাউন্ডটা শোনা যায়, রাত্রে বেলায় তো এই জন্য।
এই যে এখানে কিন্তু মাছ মারতেছিল, আজকেরা দেখতেছি নাই, মাছ মনে হয় হচ্ছে না এসব জায়গায়। আমি হলো কালকেরা মাছ মারতেছিলাম ওই জায়গা, জাল পাতা ছিল, সেই আমার কাকা এসে জাল পাইতে গেছিল এবং আমি সেই জাল তুলে নিয়ে গেছিলাম যে মাছ বাঁধে কিনা, এই জায়গায় পাতানো ছিল। তা দুঃখজনকভাবে হুম ছোট্ট একটা বাইন মাছ পাইছিলাম এবং একটা ট্যাংরা মাছ পাইছিলাম সেই জালে, তাছাড়া আর কোনো কিছুই পাইছিলাম না। এখানে এসব জায়গায় মনে হয় আর মাছ হচ্ছে না, যার কারণে কেউ মারতেছে না। আমি সামনের দিকে যাব, দেখি সামনের দিকে গিয়ে পাওয়া যায় কিনা। আর যদি আজকেরাও মাছ মারাটা না দেখাতে পারি, হালকা পাতলা একটা রাইড দিব, রাইড দিয়ে চলে যাব। হুম বাবা, যেহেতু এখন ধুলা নাই সেজন্য আর কি ট্রাক গেল কোনো সমস্যা হলো না। আর যদি গরমের সময় থাকতো, প্রচণ্ড গরম, তখন কিন্তু রাস্তায় ধুলা থাকতো, আর ধুলা থাকলে তো বুঝতেই পারতেছেন বন্ধুরা, চোখ মুখ একেবারে কানা হয়ে যেত। কয়েকদিন আগে যে বৃষ্টি হয়েছে, অঝোর ধারায় বৃষ্টি, তার কারণে কিন্তু রাস্তায় যে সব ময়লা আবর্জনা ধুলাবালি সব কিন্তু ধুয়ে চলে গেছে, যার কারণে রাস্তায় কোনো ময়লা নাই। এখন আবার নতুন করে ময়লা হবে, তারপরে ধুলা উঠবে। তো হ্যাঁ বন্ধুরা, সেই জায়গায় চলে আসছি আমি আজকেরাও। তো আগের দিনকার ভিডিও দেখছিলেন যে একটা অফরোডিং করছিলাম, তো সেই অফরোডিং আজকেরাও করতে হবে। তো চলো আজকেরাও ওই আগের দিনকার অফরোডিংটা এনজয় করো। তো আগের দিন কিন্তু যাইতে যাইতে প্রায় পড়ে গেছিলাম আমি পানিতে, আজকেরা দেখি কি হয়। আরে আগের দিনও কিন্তু সাইকেলটা ছিল, মোটর সাইকেলটা আগের দিনও কিন্তু এখানেই ছিল। দেখি আস্তে আস্তে, আজকে আর কিছু হবে না, কারণ প্রথম দিন ছিল তো এজন্য একটু অসুবিধা হয়েছিল। আজকে আর কিছু হবে না। আর ও বাবা, গর্তের মধ্যে পড়েছে, আর কি ব্যথা লাগিছে। এটা কিন্তু একাদে চালানো খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার স্যাপার। তোমরা কিন্তু কেউ চালাবা না, যারা ছোট আছো, যাদের অভিজ্ঞতা নাই, তারা কিন্তু অবশ্যই চালাবা না এসব জায়গায়।
তো ওই যা যাচ্ছে না, তার কারণ হলো আমি গিয়ার কিন্তু মাইনাস করিনি, এই জন্য আর কি যাইনি। ওই জায়গায় মাছ মারতেছে। এই তিনটে মানুষ দেখতেছেন যে দুইজন দাঁড়ায় আছে আর একজনের মাথা দেখা যাচ্ছে। তো ওরে আমি খুঁজতে আসছিলাম যে এটার মাথা দেখা যাচ্ছে, ওরেই তো দেখেন। চলেন ওইখানে যাওয়া যায় কিনা দেখি, মনে হয় এমনিতে যাওয়া যাবে। তো চলেন দেখা যাক যাওয়া যায় কিনা। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে এখানে পুরা পানি, ওরা কিন্তু পানির ওপরে যে একটা ওই শ্যাওলা টাওলা দিয়ে উঁচু করে রাখিছে, ওইখানে কিন্তু মাছ মারতেছে। তো ওইখানে যাওয়া সম্ভব না, ওইখানে যাওয়া কোনোভাবেই সম্ভব না। যাইতে গেলে কিন্তু আমার ভিজে যাইতে হবে। পাইছি একটা, সেই দাঁড়িয়ে আসি একটা পাইছি না। ব্রাইটনেসটা একটু বাড়াইতে হবে। কিন্তু আগের দিন এসে এটাও দেখাইছিলাম না কিন্তু আমি, তো আজকেরা কিন্তু দেখাই দিলাম। আমি ভাবছিলাম যে আজকে যাওয়াই যাবে, কিন্তু যাওয়ার জায়গা না, এখানে সব পানি। আপনারাই দেখতে পাচ্ছেন যে সব পানি। ওই জায়গায় একটা চাচা মাছ মারতেছে, নেট পাতায় মাছ মারতেছে ওই জায়গায় একটা চাচা। চারিদিকে কিন্তু সব পানি আর পানি, চারিদিকে সব পানি আর পানি। এটা শুধুমাত্র ঘের, এখানে মাছ চাষ করা হয় হয়তো বা, আর এসব জায়গায় কিন্তু মাছ চাষ করা হয় না। এটাকে বিল বলে, বিলে মাছ হয় এবং সবাই কিন্তু মাছ পাবে, কিন্তু এখানে কিন্তু সবাই মাছ মারতে পারবে না। তো ওই চাচা মাছ মারতেছে, দেখেছেন কত পানি ওইখানে। আমার মনে হয় এইখানেও অত পানি হবে, বেশি অথবা কমও হইতে পারে, বেশি ছাড়া কম হবে না, পানির যে কন্ডিশন দেখে মনে হচ্ছে। আজকেরাও দুঃখিত বন্ধুরা, আজকেরাও দেখাইতে পারলাম না তোমাদের ওইখানে গিয়ে। তো ওইখানে কাশফুল দিয়ে উঠে ফুটিছে, ওই যে কাশফুল নড়তিছে, দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর লাগতেছে কিন্তু এখান থেকে। আমার সাইকেলটা কিন্তু ওই জায়গায় রেখেছি, ওই যে আমার সাইকেলটা ওইখানে আছে। তো ওইখান থেকে কিন্তু আমি এই পাশ থেকে এই পাশ থেকে এইখান দিয়ে এসে এই যে এইখানে এসে দাঁড়ায় রয়েছি। এই যে পানির চারিপাশে পানি, আমি পানির এখানে দাঁড়ায় রয়েছি।
তো এটাই অবস্থা, মনে হয় মাছ নাই আর কি। প্রথম দিনের প্রথম দুই তিন দিনের মতো আর মাছ হচ্ছে না মনে হয়। তো দেখি এখান থেকে থাম্বনেলের জন্য একটা পিক সিলেক্ট করা চাই কিনা। তো বন্ধুরা, তোমাদের আজকে মাছ মারা দেখাইতে পারলাম না, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আপনারাই তো দেখতে পাচ্ছেন কন্ডিশনটা। এখানে কিন্তু যাওয়া যাবে না, এখানে যাওয়া গেলে কিন্তু আমি অবশ্যই দেখাইতাম। তো বন্ধুরা, এখানে যখন আসলাম তোমাদের সব কিছুইটা ঘুরে একটা দেখাই। তো দেখতেছ এটা কিন্তু বিল, বিলটা আর কি ঘের বানাইছে, দখল করে ঘিরে টিরে দিয়ে ঘের বানাইছে। এটা কিন্তু সব জায়গায় খাল বিল নদী নালা যা আছে সব দখল টখল করে একেবারে ঘিরে টিরে দিয়ে মনে করেন যে পানি টানি যাওয়ার আর কোনো জায়গা থাকে না, পানি নিষ্কাশনের আর কোনো জায়গা থাকে না, যার কারণে কিন্তু বন্যাটা আরও বেশি হয় এর কারণে। তো এখানে বিলটাতে ঘিরে দিয়ে চারিপাশে যে ঘের বানাইছে, এদিকে চারিপাশে সব পানি দেখতে পাচ্ছেন, সব পানি। এই এটা শুধু এইটুকু, এই জায়গাটুকু ঘিরে দিছে, আর ওই পাশে সব পানি। ওই যে ওই মাঝখানে ওইটা মোটর, ওই যে পানির মাঝখানে ওইটা ওইটা দেখা যাচ্ছে, ওইটা কিন্তু মোটর। ওই মোটর আর কি ঘোরে, পানিতে ঘুরায়। কি কারণে ঘোরায় আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন যে ওই মোটরটা কি কারণে পানিতে ঘোরায় তো অবশ্যই জানাবেন। ওইখানে আর একটা মোটর দেখতে পাচ্ছি, জুম করি, ওই যে ও এই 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 সোজাসুজি একটা মোটর দেখা যাচ্ছে, ওই যে ওইটা। তো কী কারণে যে পানিতে এই মোটরটা ঘুরে সেটা আমি জানি না, যদি আপনারা জেনে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইটা ঘর, তো এই ঘরের ভিতরে মানুষ থাকে মনে হয় রাত্রিবেলা কি চকি দেয়, যাতে করে রাত্রিবেলা কেউ মাছ টাছ চুরি না করতে পারে, চুরি করে না ধরতে পারে, এই জন্য রাত্রে এখানে থাকে, থেকে চকি দেয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে জয়েন হয়ে যাবেন। তো সকলকে ধন্যবাদ। সাইকেলের কাছে যাওয়া যাক, আজকেরও তো দেখতে পারলাম না, সাইকেলটা ঘুরে যাওয়া যাক, বাড়ির দিকে যাওয়া যাক। তো মাছ আমিও মার মারলে মারতে পারি, কিন্তু মাছ মারা অনেক ধৈর্যের ব্যাপার, অতটা ধৈর্য আমার নাই, যার কারণে আমি মাছ মারতে আসি না। আমি মাছ মারা দেখতে আসি, ধরতে আসি না, দেখতে আসি মাছ মারা। তো এটাই হলো ব্যাপার। আমার অত ধৈর্য নাই যে এক জায়গায় বসে থাকবো সারা দিন বসে থেকে মাছ মেরে তারপর যাইতে হবে। তো চলো বন্ধুরা, রাস্তায় উঠি, মেন রোডে উঠি, তারপরে দেখা করা যাক কোথায় যাওয়া যায়, বাড়ি যাই কি একটু হালকা পাতলা ঘুরি, কি করি কি না করি সেটা রাস্তায় উঠে ডিসাইড করব। তো বন্ধুরা চলো রাস্তায় ওঠা যাক, তারপরে কথা বলা যাক।